এখনো পর্যন্ত বেরোয়নি। তা সুতরাং আজকে যে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কোন জায়গাতে নিয়ে ফেলতে চাইছে একটা কৃত্রিম উপায়ে বর্তমান রাজ্য সরকার আজকের এই সমস্যার সৃষ্টি করে চলেছে। এর জন্য আমরা মাননীয় রাজ্যপালের হস্তক্ষেপের দাবিতে আজকে আমরা রাজভবন এসেছি। আমরা দেখা করব এরপর রাজভবন রাজভবনে, এবং যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি এই সমস্যার সমাধান করতে হবে। এটা রাজ্যপাল, মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী প্রত্যেকের কাছে আমাদের করজোড়ে নিবেদন। কারণ আজকে একটা পুরো ছাত্র সমাজ, একটা বছরের একটা ছাত্র সমাজ আজকে মানে অন্ধকারে টিকে গেছে। তারা কোথায় যাবে, কি করবে কিছু খুঁজে পাচ্ছে না। এই আন্দোলন করতে গিয়ে আজকেই বাঁকুড়া জেলায় আমার সহযোদ্ধা, আমার জয়েন্ট সেক্রেটারি প্রণব মাহাতো সহ আরও বারো জন কার্যকর্তাকে এই মানে দলদাস নির্মম পুলিশ অ্যারেস্ট করেছে। কারণ তারা আজকে ছাত্রছাত্রীদের দাবি ডিএম স্যারের কাছে পৌঁছাতে গিয়েছিল এবং আমরা আগামী দিনে প্রত্যেকটা ডিএম এর অফিসে এবং যতগুলো সরকারি অফিস আছে সমস্ত সরকারি অফিসে অভিযান করব এবং আমরা দেখতে চাই পশ্চিমবঙ্গ পুলিশের কত ক্ষমতা যে আমাদেরকে আটকাবে এবং আটকানোর ক্ষমতা রাখবে।
দেখছো, পাচ্ছ? বলো না, নয় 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 নম্বর।
কারণ আমরা আজকে ছাত্র প্রতিনিধি, ছাত্র সংগঠন, আমাদের দায়িত্ব কর্তব্য আজকে যে ছাত্র সমাজ, যে ছাত্র সমাজ আজকের দিনে কিন্তু সহ্যের সীমা মানে যেদিন পেরিয়ে যাবে সেই দিন কিন্তু নবান্নের চোদ্দ তলাতেও তারা উঠে যেতে পারে। তাই Mamata Banerjee এবং শিক্ষামন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী প্রত্যেককে আমরা করজোড়ে আবারও নিবেদন করছি, যত তাড়াতাড়ি সম্ভব এই যে সমস্যার মানে সমস্যা সৃষ্টি করেছেন এই সমস্যার সমাধান করুন, নইলে পশ্চিমবঙ্গে কিন্তু ছাত্র আন্দোলন কি ভয়ঙ্কর রূপ ধারণ করবে তা আপনার কল্পনার বাইরে।
অনিরুদ্ধ, রাজভবনে কেন? মানে মূলত যেহেতু রাজ্যের
রাজভবন আমরা এই কারণে এসেছি, আপনারা জানেন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের আজকে পশ্চিমবঙ্গের যত বিশ্ববিদ্যালয় আছে তার আচার্য তিনি। তাই আমরা যখন সরকারের সমস্ত দরজা, আমরা কিছুদিন আগে আমাদের যে বিকাশ ভবন অভিযান করেছি এবং বিভিন্ন ভবনে আমরা অভিযান করেছি, এসএসসি ভবন অভিযান করেছি, কিন্তু কোথাও কোনো সদুত্তর আমরা পাইনি। তাই আমরা অবশেষে আমরা আমাদের যে বিশ্ববিদ্যালয়ের যিনি আচার্য তার শরণাপন্ন হয়েছি। তাকেও একবার জানাতে এসেছি যে আজকে পশ্চিমবঙ্গের যে ছাত্র সমাজ, সেই ছাত্র সমাজের পরিস্থিতি এটা আছে। আমরা দেখা করব এবং দেখা করার পর আপনাদেরকে তার সঙ্গে কি আলোচনা হলো এবং তিনি কি জানালেন আমরা বেরিয়ে এসে আপনাদেরকে জানাবো। আমরা এরপরে রাজভবনে ঢুকবো এবং মহামহিম রাজ্যপালের সঙ্গে আমরা দেখা করব এবং তার যে আমাদের যে দাবি সেটাও আমরা জানাবো এবং তিনি কি বললেন সেটা আমরা প্রেস মিটের পর, মানে আমরা রাজভবন থেকে যখন বেরোবো তারপরে প্রেস মিট করে আবার জানাবো। সৌগতদা আছে আমাদের কেন্দ্রীয় কার্য সমিতির সদস্য, তো একবার।
একটু একটু এই দিক সাইডে, সাইড এই সাইডে এসে।